আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি দু হাজার পঁচিশ টুর্নামেন্টের প্রথম সেমিফাইনাল ম্যাচ অস্ট্রেলিয়া বনাম ভারত চলুন এক নজরে দেখে নেওয়া যাক দুই দলের বেশ টিকা দশ ও ম্যাচের সময়সূচি অস্ট্রেলিয়া বনাম ভারত চ্যাম্পিয়ন্স ট্রফির প্রথম সেমিফাইনাল ম্যাচ তারিখ আজ সাড়ে মার্চ মঙ্গলবার ম্যাচ শুরু বাংলাদেশ সময় দুপুর তিনটা ভেনু দুবাই আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম আরব আমিরাত চলুন প্রথমে দেখে নেওয়া যাক অস্ট্রেলিয়া দলের সম্ভাব্য বেশ দশ নাম্বার ওয়ান ম্যাথু শর্ট ওপেনিং ব্যাটার নাম্বার টু ট্রাভেস হেট ওপেনিং ব্যাটার নাম্বার থ্রি স্টিভেন স্মিথ ওয়ান ডাউন ব্যাটার প্লাস ক্যাপ্টেন নাম্বার ফোর মার্কাস লাভোশানে মিডিল অর্ডার ব্যাটার নাম্বার ফাইভ জশ ইংলিশ মিডিল অর্ডার ব্যাটার নাম্বার সিক্স গ্ল্যান ম্যাক্সওয়েল ব্যাটিং অলরাউন্ডার নাম্বার সেভেন অ্যালেক্স ক্যারি উইকেট কিপার কাম ব্যাটসম্যান নাম্বার এইট অ্যাডাম জাম্পা লেগ স্পিনার নাম্বার নাইন অ্যারন হার্ডি ফাস্ট বোলার নাম্বার টেন শন এবট রাইট আর্ম ফার্স্ট বোলার নাম্বার ইলেভেন নেথানেলিস রাইট আর্ম ফার্স্ট বোলার এখন দেখে নেওয়া যাক ইন্ডিয়া দলের সম্ভাব্য বেস্ট একাদশ নাম্বার ওয়ান শুভমান গিল ওপেনিং ব্যাটার নাম্বার টু রোহিত শর্মা ওপেনিং ব্যাটার প্লাস ক্যাপ্টেন নাম্বার থ্রি বিরাট কোহলি ওয়ান রাউন্ড ব্যাটার নাম্বার ফোর শ্রেয়া শায়ার মিডিল অর্ডার ব্যাটার নাম্বার ফাইভ কে এল রাহুল উইকেট কিপার কাম ব্যাটসম্যান নাম্বার সিক্স অক্ষর প্যাটেল বলিং অলরাউন্ডার নাম্বার সেভেন হার্দিক পান্ডিয়া ব্যাটিং অলরাউন্ডার নাম্বার এইট রবীন্দ্র জাদেজা বলিং অলরাউন্ডার নাম্বার নাইন কুলদীপ যাদব লেগ স্পিনার নাম্বার টেন অর্শদ্বীপ সিং লেফট আর্ম ফাস্ট বোলার নাম্বার এলিভেন মোহাম্মদ শামী রাইট আর্ম ফাস্ট বোলার